সন্ত্রাসবাদীদের তালিকাভুক্ত করার অনুরোধ কেন অস্বচ্ছ এবং অন্ধকার পদ্ধতিতে বাতিল করা হয়, তার কোনো ব্যাখ্যা দেওয়া হয় না। এই প্রশ্নটি কোনো সাধারণ প্রশ্ন নয়, এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মতো বিশ্বের সর্বোচ্চ মঞ্চে ভারতের এক সরাসরি চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জের নিশানায় রয়েছে দুটি দেশ, চীন এবং পাকিস্তান। নমস্কার, বাংলা জিওপলিটিক্সের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে জাতিসংঘের একটি সাধারণ বিতর্ককে ভারত এক কূটনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত করল এবং এক ভাষণে চীন ও পাকিস্তানের দ্বিমুখী নীতিকে বিশ্বের সামনে বেআব্রু করে দিল। চোদ্দই নভেম্বর দু জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ওয়ার্কিং মেথডস বা কার্যপ্রণালী নিয়ে এক গুরুত্বপূর্ণ বিতর্ক চলছিল। সেখানেই ভারতের স্থায়ী প্রতিনিধি parvathaneni harish নিরাপত্তা পরিষদের অস্বচ্ছতা এবং অগণতান্ত্রিক পদ্ধতি নিয়ে তীব্র আক্রমণ শানান। তিনি বলেন, নিরাপত্তা পরিষদের নিয়মাবলী আজও অস্থায়ী, যা জাতিসংঘের আশি বছর পরেও চূড়ান্ত হয়নি। কিন্তু তার আক্রমণের মূল লক্ষ্য ছিল সন্ত্রাসবাদীদের তালিকাভুক্ত করার প্রক্রিয়া। ভারতের এই বক্তব্যের আসল নিশানা কে, তা বুঝতে অসুবিধা হয় না। প্রথমত চীন। বছরের পর বছর ধরে ভারত জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হিসাবে ঘোষণা করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই চীনের ভেটোর কারণে তা আটকে গেছে। এই দ্বিচারিতার কারণ কি? কারণ হল চীন পাকিস্তান অশুভ আতাত। ভারতকে চাপে রাখতে পাকিস্তান চীনের জন্য এক অপরিহার্য কৌশলগত হাতিয়ার। আর তাই মাসুদ আজহারের মতো জঙ্গিরা চীনের কাছে ভারতের বিরুদ্ধে ব্যবহারের তুরুপের তাস হয়ে ওঠে। এই লুকোচুরি খেলার ফলে মুম্বাই থেকে পুলওয়ামা বারবার রক্তাক্ত হয়েছে ভারত। ভারতের দ্বিতীয় নিশানা হল পাকিস্তান। সবচেয়ে বড় রসিকতা হল, এই মুহূর্তে জাতিসংঘের তালিবান স্যাংশনস কমিটির চেয়ারম্যান হল পাকিস্তান, যে দেশ নিজেই সন্ত্রাসবাদের আতুরঘর হিসাবে পরিচিত। ভারতের কটাক্ষ এখানেই। যে দেশ হাফিজ সাঈদ, দাউদ ইব্রাহিমের মতো সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়, সেই দেশই যখন সন্ত্রাস দমনের কমিটির মাথায় বসে, তখন এর চেয়ে বড় প্রহসন আর কি হতে পারে? ভারত এটাই বিশ্বকে বোঝাতে চেয়েছে যে ভালো সন্ত্রাস আর খারাপ সন্ত্রাসের এই খেলা বন্ধ হওয়া দরকার। ভারতের এই বক্তব্য শুধু চীন বা পাকিস্তানকে আক্রমণ করার জন্য নয়, এটি নিরাপত্তা পরিষদের সংস্কারের জন্য ভারতের দীর্ঘদিনের দাবিরই একটি অংশ। হরিশ তার ভাষণে স্পষ্ট বলেছেন, নিরাপত্তা পরিষদের আশি বছরের পুরনো কাঠামো আজকের ভূ রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন ঘটায় না। ভাবুন তো, আশি বছর আগে যখন জাতিসংঘ তৈরি হয়েছিল, তখন আজকের ভারত, জার্মানি বা জাপানের মতো দেশগুলির বিশ্ব অর্থনীতিতে কোনো ভূমিকাই ছিল না। আজ তারাই বিশ্বের চালিকা শক্তি, অথচ বিশ্ব শাসনের টেবিলে তাদের কোনো স্থায়ী আসন নেই। এই পুরনো ব্যবস্থা যে কতটা অকেজো, তা ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে গাঁজার সংকট বারবার প্রমাণিত হয়েছে। ভেটো ক্ষমতার অপব্যবহার করে কয়েকটি দেশ নিজেদের স্বার্থে গোটা বিশ্বকে পঙ্গু করে রেখেছে। ভারত দাবি করেছে, নিরাপত্তা পরিষদে স্থায়ী এবং অস্থায়ী উভয় ক্ষেত্রেই সদস্য সংখ্যা বাড়ানো উচিত।
জাতিসংঘে ভারতের এই জোরালো বক্তব্য প্রমাণ করে যে ভারত আর আবেদন নিবেদনের রাজনীতিতে বিশ্বাসী নয়। নতুন ভারত প্রশ্ন করতে জানে, চ্যালেঞ্জ করতে জানে এবং বিশ্বের সামনে নিজের অধিকারের দাবি জানাতেও জানে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতি আজ শুধু দেশের মাটিতে সীমাবদ্ধ নেই, তা পৌঁছে গেছে জাতিসংঘের সর্বোচ্চ মঞ্চেও। জাতিসংঘে ভারতের এই শক্তিশালী অবস্থানকে আপনি কীভাবে দেখছেন? নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্যপদ কি এখন সময়ের অপেক্ষা? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বাংলা জিওপলিটিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।